খুব সুন্দর আরো একটি বাচ্চা। এটা কি পাঠা? পাঠি? বয়স কেমন? তিন মাস। দাম কেমন চাওয়া হচ্ছে? বাইশ হাজার টাকা। বিটল জাত, খুব সুন্দর, একদম লম্বা চওড়া বাচ্চাটা, পাঠি। দাম যাচ্ছে বাইশ হাজার টাকা। এই যে ভাইয়ের ছাগল, বাচ্চাটা আর কি অনেক লম্বা। বলেন,
Zero seven five eight two double four three two six.
এটা বড় ভাইয়ের নাম্বার। এছাড়া বাচ্চাটা পছন্দ হলে ভাইয়ের নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের বাসা নাটোর হবিবপুর বাসা। ছাগলটা অনেক কোয়ালিটিফুল, কারো পছন্দ হলে অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। বাচ্চা খুব সুন্দর ফেস পাঞ্চ, দুইটা বাচ্চা খুব সুন্দর ফেস পাঞ্চ আর কি। আসলে হাটের মধ্যে খুব কোয়ালিটিফুল। ভাই এটা পাঠা না? দুইটাই পাঠা। দাম কেমন যা হচ্ছে ভাই? দাম কেমন চাচ্ছেন বড় ভাই?
জোড়া সত্তর হাজার।
জোড়া সত্তর হাজার। আসলে ছাগল দুইটা কোয়ালিটি খুব সুন্দর, বাচ্চা দুইটাই দুইটাই পাঠা। দেখুন বাচ্চা অনেক আছে হাটে, কিন্তু এই বাচ্চা দুটো আর কি খুব সুন্দর, কালার থেকে শুরু করে মুখের পাঞ্চ। বয়স কেমন বড় ভাই? ভাই পাঁচ মাস না?
এটা কি পাঠা না পাটি ভাই? দাম কেমন চাচ্ছেন? দাম
দাম যাচ্ছে এটা ষোলো হাজার।
ষোলো হাজার টাকা। খুব সুন্দর বাচ্চাটা। বয়স কেমন ভাই এটা?
বয়স তিন মাস প্লাস।
তিন মাস প্লাস। আর এই বাচ্চাগুলা?
পাঁটা ভাই, পাঁটা পাঁটা
পাঠা। এটার দাম কেমন চাচ্ছেন?
পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার। বয়স চার মাস।
বয়স চার মাস।
এই যে একটা khassi বাচ্চা এটা।
এটা khassi.
এটার বয়স কেমন ভাই?
এটা বয়স পাঁচ মাস।
পাঁচ মাস। এটার দাম কেমন চাচ্ছেন?
এর দাম চাচ্ছি আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। ঠিক আছে। ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।